Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। প্রতিদিনকার মতন আমার প্রেগনেন্সিতে ডেইলি ভ্লগের সঙ্গে সঙ্গে আজ কিন্তু থাকছে রথযাত্রা স্পেশাল ভ্লগ। চলো তাহলে আজকে ভ্লগটা শুরু করা যাক। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে শুরুটা কিন্তু বেশ সুন্দর। অ্যাকচুয়ালি গোটা রাত ঘুম তো হয়ই নি, আর সকাল সকাল ভাবলাম একটু বাইরেটাতে এসে দাঁড়াই, কেননা এক ঘেয়ে বিছানায় এই শুয়ে এদিক ওদিক করতে আর ভালো লাগছিল না। তাই জন্য বাইরেটাতে এসে দেখি ঠিক এইরকম একটা প্রকৃতি হয়ে আছে। কি সুন্দর না সকালের ওয়েদারটা। আর মনে হচ্ছে কালকে গোটা রাত বৃষ্টি হয়েছে, সেই জন্য দেখো গাছের পাতাগুলো একদম জলে ভিজে রয়েছে, আর গাছে তো ফুলে পুরো ভর্তি হয়ে আছে। এগুলোই একটু পরে আমার ঠাকুমা তুলে নেবে, কেননা ঠাকুরকে দেবে বলে। আর সকাল সকাল তোমাদের যে ভয়েসটা শোনালাম সেটা শুনলে তো, একদম ভোর ভোর পাখির কিচিরমিচির শব্দে চারিদিক যেন ভরে উঠেছে, যেটা কিন্তু বেলার দিকে থাকে না বললেই চলে। এই ভোরবেলার দিকে এই ওয়েদারটাই কিন্তু বেশ ভালো লাগে। পাখির আওয়াজ, একটা শান্ত স্নিগ্ধ একটা চারিদিকে পরিবেশ, কোনো আওয়াজ নেই, কোনো অন্যরকম কোনো সাউন্ড নেই, বেশ ভালো লাগে কিন্তু, একটা সুদিং ব্যাপার আছে কিন্তু। তো তাই ভাবলাম পাখির এই আওয়াজগুলো আমি একা কেন এনজয় করব, তোমাদেরকেও শোনাই সঙ্গে। তো বেশ ভালোই লাগছে। একটু পরে গিয়ে আবার শুয়ে পড়বো, তো তাও একটুখানি বাগানটায় বেশ ভালোই লাগছে সকালটা কাটাতে। আর চারিদিকটা না একদম ভিজে ভিজে রয়েছে, তো তার জন্য যেন আরও বেশি ভালো লাগছে। এদিকে আবার গাছ থেকে একটা ফুল তুলে আমি আবার আমার কানে একটু গুজে দেখছি কেমন লাগছে। কেন বলো তো, অ্যাকচুয়ালি আমার ড্রেসটার সঙ্গে এই ফুলটার কালারটা কিন্তু একদম মিলে গেছিলো, ঠিক সেই কারণেই। তো তারপর ঘরে এসে একটু শুয়েও ছিলাম, আর সকালে যা মেডিসিন ছিল সেটাও খেয়ে নিয়েছি। তারপর দেখলাম আজকে সেরকম না আর ঘুমটা আসছে না। ওই যে যেহেতু সকালবেলা একটু বাইরেটাতে বেরিয়েছি, তারপর একদম ইচ্ছেই করছিল না ঘুমোতে। তো ভাবলাম ঠিক আছে একটা দিন নয় নাই ঘুমালাম। তো তারপর 8টার মধ্যে উঠে আমি ভাবলাম আমার সকালে যে ড্রাই ফ্রুটসটা আমি খাই তো সেটা আজকে সকাল সকালই খেয়ে ফেলি। তো আমন্ডটা আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা তো ছিলই, তার সঙ্গে আরও কিছু ড্রাই ফ্রুটস ছিল, তো সেগুলো নিয়ে এখন বসেছি হচ্ছে সেই ড্রাই ফ্রুটসগুলো খেতে। তো ড্রাই ফ্রুটসগুলো খেতে খেতে সকলের সঙ্গে গল্প করতে করতে খাচ্ছি। এই জিনিসটা না আমার বেশ ভালো লাগে, সবার সঙ্গে গল্প করতে করতে খাওয়া দাওয়া করতে, সকলের সঙ্গে বসে আড্ডা মারতে ভীষণ ভালো লাগে। অবশ্য সকলের সাথে গল্প করে বা আড্ডা মেরে আমার ঠিক পোষায় না, কেননা কিছু কিছু মানুষ আছে তারা শুধু নিজেদের কথা বলতেই ভীষণ ভালোবাসে। আমি যেমন মনে করি যে আমি যেমন নিজের কথাটা বলবো, ঠিক সেই রকমভাবেই আমি যে আরেকজনের সঙ্গে গল্প করছি তার কথাটাও আমি ঠিক ততটা গুরুত্ব দিয়েই শুনবো, আমি যেটা অ্যাকচুয়ালি করে থাকি। কিন্তু কিছু কিছু মানুষ শুধুমাত্র নিজেদের কথা বলতেই, নিজের জীবনের গল্প শোনাতেই খুব বেশি ভালোবাসে। তো তাদের গল্প আমি শুনি ঠিকই, কিন্তু তাদের কাছে আমি নিজের কথা খুব একটা এক্সপোজ করতে পছন্দ করি না।
তাই জন্য আবার আমার কিন্তু বন্ধুবান্ধবের সংখ্যাও ভীষণ কম। গুটি কয়েক লোকই আছে যারা আমার কথা শুনতেও পছন্দ করে, আর আমিও তাদের কথা শুনতেও ভীষণ পছন্দ করি। আর ওদিকে মা ওরাও দেখছি সকালে চা বিস্কুট নিয়ে বসে পড়েছে। আমি তো এখন আর সকালে চা খাই না, তো আমি এই ড্রাই ফ্রুটসগুলোই খেয়ে নিচ্ছি। আর যদিও এত সকাল সকাল আমি খাই না, আমার তো খাওয়া দাওয়া শুরুই হয় 9টা থেকে, তার আগে একটু বিস্কিট খাই। তো আজ যেহেতু ঘুমায়নি, তো সেই জন্যই আমি ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটস কমপ্লিট করেই কিন্তু খেয়ে নিলাম 2 গ্লাস জল, যেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর তারপরই ভাবলাম চলো আজকে তাহলে এক্সারসাইজটা সকালেই করে ফেলি। ড্রাই ফ্রুটসটা তো খেয়েছি, পেটটা মোটামুটি ভরাই রয়েছে। আর এখন না খালি পেটে একদম থাকতে পারি না, মনে হয় যেন কিছু না কিছু খাই। তবে বেশি কিছু একবারে খেলেও যেন অস্বস্তি হতে থাকে শরীরের মধ্যে, তো একটু একটু করে বারে বারে খেলে কিন্তু কোনো প্রবলেম হয় না। তো ড্রাই ফ্রুটসটা খেয়ে একটুখানি বসে কিন্তু শুরু করেছি এক্সারসাইজটা, যেগুলো আমি রেগুলার করে থাকি, একদম সিম্পল, কোনো কিছু মানে খুব হেভি কিছু করি না। তো আমি যে এক্সারসাইজগুলো করি সেগুলো একদমই সিম্পল, তো সেগুলোতে খুব একটা বেশি কিছুই হয় না। তো হয় যেটা, সেটা হচ্ছে এই যে হাতের যেগুলো করি বা পায়ের যেগুলো করি সেগুলোতে কি হয় না, একটু ব্লাড সার্কুলেশনটা একটু খুব ভালোভাবে কাজ করে, যেটা কিন্তু এখন ভীষণ ইম্পর্টেন্ট। মানে যেহেতু এখন শরীরে জলের পরিমাণটা অনেকটাই বেড়ে যায়, তো তাই জন্য কিন্তু এই ধরনের টুকটাক একটু এক্সারসাইজ করা ভীষণ জরুরি। আর তারই সঙ্গে বাটারফ্লাই এক্সারসাইজ যেটা আমি করি, তো সেটা তো ভীষণ ভালো লাগে আমার করতে, ভীষণ ভালো লাগে। আর সেটা কিন্তু যাদের ব্যাক পেনের সমস্যা তাদের জন্য তো খুবই উপকারী। তোমরা কিন্তু এটা প্রেগনেন্সির একদম 4 মাস থেকে স্টার্ট করেই দিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর তার সঙ্গে প্রাণায়াম, তারপর হচ্ছে যোগা, টুকটাক কিছু করে থাকি। আর যেহেতু পা ফোলা সমস্যাটা আমার একদমই কমছে না, মানে হয়তো একদিন একটু বেশি থাকছে, একদিন আবার একটু কম থাকছে, তো তাই জন্য এই ধরনের কিছু কিছু টুকটাক ব্যায়ামও কিন্তু আমার ডক্টর আমাকে দেখিয়ে দিয়েছিলেন যে এগুলো ঘরে টুকটাক করা যেতেই পারে। তো আজকের মতো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই 20 মিনিট মতন এক্সারসাইজ করেই আমি না রীতিমতো হাঁপিয়ে উঠেছি, বিশ্বাস করো। তাও আবার বসে বসেই করছি প্রত্যেকটা এক্সারসাইজই। আর এখন যত দিন যাচ্ছে দেখছি একটু হাঁটাহাঁটি করলে, একটু বেশি কথা বললে, একটু এক্সারসাইজ করলেই না প্রচণ্ড হাঁপিয়ে উঠছি, তো সেটা খুবই নর্মাল একটা ব্যাপার। আর জানো তো কয়েকদিন ধরে না আরেকটা জিনিসও আমি বেশ লক্ষ্য করছি, সেটা হচ্ছে এই ধরো টুকটাক কিছু এক্সারসাইজ করলে বা একটু হাঁটাহাঁটি করলে বেবির মুভমেন্ট কিন্তু বেশ বেড়ে যাচ্ছে। তো সেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগার একটা বিষয়। হয়তো সেও চায় যে আমি এইভাবেই অ্যাক্টিভ থাকি। এখন বাজে সকাল 9:30 মতন, তো চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে কিন্তু রয়েছে রুটি, ছোলার ডাল আর পটল ভাজা। তো ছোলার ডালের সঙ্গে আমি কিন্তু মেনলি প্রেফার করি হচ্ছে লুচিটাই। তো মাও বলছিল যে লুচি করে দেওয়ার কথা, বাট আমি না করলাম, কেননা এই সকাল সকাল লুচি মানে এই তেলে ভাজা টাইপের জিনিস খেলে না আমার একটু অ্যাসিডিটির প্রবলেমটা এখন হচ্ছে। তো সেই জন্য বললাম না, ছোলার ডাল তো করেইছো, তার সঙ্গে একটু রুটি করো। তো রুটিটা খেলে খুব একটা প্রবলেম হয় না। আর ব্রেকফাস্ট করেই কিন্তু খেয়ে নিচ্ছি হচ্ছে দুখানা কলা।
কলাটা কিন্তু আমি রেগুলার খাচ্ছি, তো বাকি খাবারগুলো একটু হলেও চেঞ্জ হতেই থাকে, কিন্তু কলা আর কিছু কিছু ড্রাই ফ্রুটস কিন্তু সেগুলো আমি প্রত্যেক দিন খাচ্ছি। তো তোমরা যারা আমার মতো এই পিরিয়ডে রয়েছো তারা কিন্তু কলাটা অবশ্যই খেও। অনেকেই হয়তো ভাবো যে ঠান্ডা লাগতে পারে কলা খেয়ে, তো কলাটা অ্যাভয়েড করো, তো সেগুলো কিন্তু পুরোটাই মিথ। তাই চেষ্টা করো প্রত্যেক দিনকার খাবারের রুটিনের মধ্যে কলাটা যেন অবশ্যই থাকে। ও, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজ তো রবিবার আর আজ হচ্ছে সোজা রথ। তো সকলকে জানাই রথযাত্রার কিন্তু অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে প্রায় 11:30 মতন, বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। তো স্নান করে বেরিয়ে পড়েছি হচ্ছে আমাদের রথতলার মাঠে রথের দর্শন করতে। তো সকাল থেকে কিন্তু বহুবার সময় অনুযায়ী রথের দড়ি টানা হয়। তো এবছর তো আমি আর রথের দড়ি টানবো না, তো এসেছি একটু রথ দর্শন করতে, তার সঙ্গে জগন্নাথ দেবকে একটু প্রণাম করে যেতে। এই যে দেখো, রথের ভিতরে কিন্তু জগন্নাথ দেব বসে আছেন। আর এই রথটার কথাই আগের দিন তোমাদের বলছিলাম, যেটা হচ্ছে পুরোটাই কিন্তু পিতলের। কি অপূর্ব সুন্দর না রথটা দেখতে। রথের দড়ি টানার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু সবাই আসে হচ্ছে পুজোও দিতে। আর এবারে জানো তো বেশ ভালো লাগছে আরেকটা জিনিস দেখে, সেটা হচ্ছে সবাই সবার ঘরের ছোট্ট গোপালকে নিয়ে এসে রথের মধ্যে বসিয়ে দিচ্ছে, তারও পুজো কিন্তু একই সঙ্গে হয়ে যাচ্ছে। আর কি মারাত্মক রোদ উঠেছে আজকে, তোমাদের কি বলবো। এই যে ছাতাটা না টাঙিয়ে পারলাম না, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রোদ রয়েছে, মানে এই ফাঁকা মাঠের মধ্যে যেন থাকাই যাচ্ছে না। আর এইদিকে আবার দেখো এই গোপাল সোনাকে কি সুন্দর লাগছে না দেখতে, কত বড় গোপাল ঠাকুরটা। তো একেও নিয়ে দেখছি সবাই ছবি তুলছে, আর আমাদের পাড়ারই একজনের গোপাল এটা, তো সে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল এনে ছবি তোল। তো আমি তো একে পেয়ে বড্ড খুশি হয়ে গেছি, কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর আবার জামা পরিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে। তো আমরা সবাই রথ দেখবো, আর এই গোপাল সোনারা কেন রথ দেখবে না সেটা বলো তো। তো সেই জন্য ওরাও চলে এসেছে কিন্তু রথ দেখতে, আর সঙ্গে ওদেরও কিন্তু পুজো হচ্ছে রথের মধ্যেই। তো এই দিক থেকে একবার ভিউটা তোমাদের দেখাই। ওই যে ওই দিকে কিন্তু শাড়ি দিয়ে বসেছে সমস্ত দোকানপাট, আর মাঝেই রয়েছে আমাদের রথতলার রথটা, আর তার আরেক পাশ ধরে রয়েছে কিন্তু প্রত্যেকটা খাবারের দোকান। আর রথের মেলা মানেই হচ্ছে জিলাপি, নিমকি, গজা এইসব তো রয়েইছে। আর রথের মেলা দেখতে এসে জিলাপি খাবো না বা জিলাপি নিয়ে ঘরে ঢুকবো না, এটা তো হতেই পারে না। তো জিলাপি নেওয়া হচ্ছে এখানে, একদম গরম গরম ভাজা চলছে। আর এদিকে কিন্তু গজাও নেওয়া হবে। তো আজ যেহেতু সোজা রথ, আজ কিন্তু বিকেলে এই মাঠে পা দেওয়া মুশকিল হয়ে যাবে। তো আমরা যেহেতু পাড়ার মধ্যেই থাকি, আমরা তো আজকে আর আসবো না, আমি মাঝে একদিন এসে ঘুরে যাব। আর এই ভিড়ভাট্টার মধ্যে এখন আমি আসতেও চাই না, তো সেই জন্য সকাল সকাল এসে একবার রথে দর্শন করে গেলাম, তারপর একদিন ফাঁকা দিন দেখে এসে ঘুরে যাব, তাও আবার বিকেল বিকেল। আর সকালের দিকেও কিন্তু বেশ ভিড় হয় জানো তো এই রথতলার রথের মেলায়, রথের দড়ি টানতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো আমার মনে হয় সেগুলো সব হয়েই গেছে সকালের দিকে, আমার একটু আসতে দেরি হয়ে গেছে, আর ইচ্ছা করেই দেরি করে এসেছি যাতে একটু ফাঁকায় ফাঁকায় দাঁড়িয়ে সমস্তটা দেখতে পারি। আর এদিকে দেখো জিলাপি, গজা এগুলোকে ভেজে ভেজে রেখেছে, কি অপূর্ব লাগছে না দেখতে।
তো এদিকে তো জিলাপি, গজা যা যা বাড়ির জন্য নেওয়া সমস্ত কিছুই নেওয়া হয়ে গেছে। তো আমি বললাম চলো তাহলে ওই ভিতরে দোকানগুলো যে বসেছে ওই দিকটা থেকে একবার ঘুরে আসি, দেখি কেমন কি দোকান বসেছে। তো এইদিকে আবার যাওয়ার পথে ওরা নিল হচ্ছে দুটো আইসক্রিম। আমাকে অনেকবার বলছিল আইসক্রিম খাওয়ার কথা, আমি বলেছি না না, আমি তো একটু আইসক্রিম খাচ্ছি না, কেননা এখনও কিন্তু আমার গলা ঠিক হয়নি, মানে শরীর খারাপ। তো এখন যদি আইসক্রিম খাই তাহলে আমাকে আর দেখতে হবে না। আর এই সময় এমনিও আমি আইসক্রিম বা ঠান্ডা জাতীয় যে কোনো জিনিস খুব কমই খাচ্ছি। আর যেদিকে তোমাদের বললাম শাড়ি দিয়ে লম্বা করে দোকানগুলো বসেছে, তো সেই দিকটা থেকেই চলো ঘুরে আসি। এই যে অনেক দোকান কিন্তু বসে পড়েছে, অনেক দোকানে আবার এখনও সাজানো গোছানোর কাজ চলছে। এই যে এই দোকানগুলি যেমন দেখো না, বাইরে সমস্ত পেটি রয়েছে রাখা, মানে ওগুলো সব সাজানো চলছে। আর আজ যেহেতু সোজা রথ, আজ তো 3টে 3:30 থেকে একদম ভিড় উপচে পড়বে, যদি না বৃষ্টি হয়। তো বৃষ্টি হলে হয়তো একটু রাত করে ভিড় হবে, কিন্তু যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু দুপুর থেকেই মারাত্মক ভিড় শুরু হয়ে যায়। আর এখানে কত সুন্দর সুন্দর ক্ল্যাচার, গার্ডার সমস্ত কিছু রয়েছে। তো আমার মাসি বলছিল আমাকে নেওয়ার জন্য, তো আমি বললাম এখন আজকের দিনে আমি কিচ্ছু নেব না, পরে একদিন ফাঁকায় ফাঁকায় আসবো, দিয়ে এসে নিয়ে যাব। কেননা আমাদের পাড়ায় রথের মেলা, তো আমরা তো যখন খুশি আসতেই পারবো। আজ একটু বাইরের লোকজন আসুক, তারাই ঘুরে বেড়াক, তারা একটু দেখুক, তো পরে এসে একদিন কেনাকাটা করব। আর এবারে কিন্তু দেখছি প্রচুর নাগরদোলনা এসেছে, জানো তো। দেখো এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, বিকেলের জন্য এরাও একদম প্রস্তুত। তো চলো এবার বাড়ির দিকে ফেরা যাক, কেননা গরমে সত্যি আর পারা যাচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে।
চল ভিডিও
গরমে আর পারছি না, চলে যাচ্ছি আমরা বাড়িতে।
ভিডিও না, ও আর একা একা ভিড়ভাট্টা একদম বার করবি না ওকে।
আজকে এখন হচ্ছে যেদিন ফাঁকা থাকবে তার আগে আর আসছি না।
হ্যাঁ, সন্ধ্যা।
চলে এসেছি কিন্তু ঘরে, আর এসেই কিন্তু খুলে নিচ্ছি হচ্ছে জিলাপিটা, একদম গরম গরম ভাজা জিলাপি। তো লোভটা কিন্তু ভীষণ লাগছে, তো ভাবলাম এখনই গরম গরম একটা খেলে কেমন হয়। যদিও লাঞ্চের টাইম হয়ে গেছে, তবুও আর লোভ সামলাতে পারলাম না, খুলে একটা মুখে পুড়েই নিলাম। আর ওদিকে জিলাপি খেয়েছি বলে একটু দেরি করে খাচ্ছি লাঞ্চটা, এখন প্রায় 1:45 মতন বাজে। তো বসে পড়েছি লাঞ্চ নিয়ে। আজকে একদম সিম্পল লাঞ্চ রয়েছে, তো সেটা হচ্ছে ভাত, ঘি করলা ভাজা, লাউ ঘন্ট, আর রয়েছে লোটে মাছ, তার সঙ্গে কিন্তু রয়েছে পাতলা করে মুসুরির ডাল। আর লোটে মাছ তো আমার ভীষণ প্রিয়। তো চলো লাঞ্চ করতে করতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।